সবার সবার জন্য প্রবীর প্রবীর
আমি একটা প্রাথমিকভাবে একটা বলে চলে যাচ্ছি, তারপর ওনারা বলবেন, যা প্রশ্ন আছে করো।
আজকের এই বিষয়টা বলুন একটু।
না, এই ইউজিসির যে সাম্প্রতিক গাইডলাইন বেরিয়েছে, শিক্ষানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে ওরা যে উপাচার্য নিয়োগের যে বিধি তৈরি করতে চাইছে, সেটা যে কতটা অগণতান্ত্রিক এবং ফেডারেল স্ট্রাকচার, সংঘীয় ধাঁচা, তার পক্ষে যে কতটা অবমাননাকর এবং রাজ্যের অধিকারকে ক্ষুণ্ণ করার জায়গা সংবিধানের জায়গা থেকে, যেহেতু আপনারা জানেন শিক্ষা যুগ্ম তালিকায় আছে, কনকারেন্ট লিস্টে আছে, সেটা এবং মুখ্যমন্ত্রীর যে নির্বাচিত প্রতিনিধি তাকে সরিয়ে, বিশেষত আমাদের রাজ্যের ক্ষেত্রে তিন তিনবার নির্বাচিত মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই এইরকম একটা জায়গা থেকে পুরোটাই নির্দিষ্ট কতগুলিকে রাজ্যকে টার্গেট করে যে বিধি ওরা লাগু করতে চাইছেন তার বিরুদ্ধে একটি কমিটি গঠন করা হয়েছিল এর পক্ষ বিপক্ষ খতিয়ে দেখার জন্যে।
হ্যাঁ হ্যাঁ।
সেই সেই কমিটিতে ছিলেন আমাদের হায়ার এডুকেশন কাউন্সিলের অ্যাডভাইজার অধ্যাপক প্রাক্তন উপাচার্য দেবনারায়ণ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন উপাচার্য এবং অধ্যাপক শ্রীওমপ্রকাশ মিশ্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান সবুজ চৌধুরী আছেন, প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শ্রী দেবজ্যোতি কোনার, আমাদের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সৌরেন বন্দ্যোপাধ্যায়, আমাদের স্টেট ইউনিভার্সিটি বারাসাতের উপাচার্য সৌরেন বন্দ্যোপাধ্যায় এবং ডিপিআই সাহেব এখানে আছে। এছাড়াও আমাদের ল অফিসার আছে। এছাড়া ডক্টর দীপক কর কলেজ সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং প্রাক্তন উপাচার্য, তিনিও এই কমিটিতে ছিলেন। তিনি আজকে কাজে আসতে পারেননি, কিন্তু সবাইকে সবাই মিলে ওরা আজকে আমাকে এই প্রত্যেকে সকলে মিলে বেশ কয়েকটা অধিবেশনের পর, ওদের বৈঠকের পর আজকে আমাকে এই রিপোর্টটি জমা দিলেন। এবং এই রিপোর্টটিতে ওরা পরিষ্কার বলছেন যে পাঁচজনের কমিটি হওয়া উচিত, অবশ্যই চ্যান্সেলরের কমি প্রতিনিধি থাকা উচিত, অবশ্যই ইউজিসির প্রতিনিধি থাকা উচিত, অবশ্যই সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি থাকা উচিত, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী তার প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যেহেতু রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলি তার তৈরি করা, তার জমি থেকে তার নির্মাণ, তার সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, লজিস্টিক্স, ফিনান্সিয়াল ইমপ্লিকেশনস পুরোটাই যেহেতু রাজ্য সরকারের ওপর বর্তায়, ফলে গণতান্ত্রিকভাবে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি এবং রাজ্য সরকারের প্রতিনিধি থাকা উচিত। মোট পাঁচজনের একটি কমিটি যাতে হয় সেই জন্যে ওরা আমার কাছে এটা প্রস্তাব করেছেন। এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। মাননীয় মুখ্যমন্ত্রীও বিষয়টি নিয়ে যথেষ্ট বিরক্ত এবং উদ্বিগ্ন। আমি তার সঙ্গে আলোচনাক্রমে এই রিপোর্ট আমি তার কাছে জমা দেব, তারপর পরবর্তী ধাপ আমি আপনাদের জানাতে পারবো। সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউজিসিকে হান্ড্রেড পার্সেন্ট পাঠাবো, যে এটা আমাদের কমিটির রেকমেন্ডেশন এবং এতজন শিক্ষাবিদ মিলে এটা জমা দিচ্ছেন এবং ওরা সমস্ত, এমন নয় যে এরা এই সাত আটজন মিলে কথা বলেছেন, যারা স্টেক হোল্ডার্স, অন্যান্য স্টেট কর্ণাটক বা তামিলনাড়ু বা কেরালা, অন্যান্য স্টেট কী করছে তারও মতামত নিয়েছে, মতামত নিয়ে এটা জমা দিয়েছে।
একটা
বিলের কোন কোন পয়েন্ট, এইটা ছাড়া আর কোন কোন পয়েন্টে আপনারা?
সেটা নিশ্চয়ই ওরা বলবেন আপনি, কিন্তু আমার যেটা মোদ্দা যে বিষয়টা সেটা আমি আপনাদের সামনে বললাম।
আমরা ডিটেল ডিটেল করে
আমাকে যদি কোনো প্রশ্ন থাকে আর বলুন।
আর একটা এর বাইরে একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সিঁদুর দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে, এই ছবি প্রকাশ্যে আসছে, তাকে ছুটিতে যেতে বলা হয়েছে, এটাকে কি বলবেন? ক্লাসরুমের মধ্যে এই এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে,
ম্যাকাউটের ঘটনা।
এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনও সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার, সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে, যিনি ওই উপাচার্যকে বসিয়েছেন, যাদের আমরা উপাচার্য কেয়ারটেকার উপাচার্য বলছি বলছি না, তার কোনো দায় আছে কিনা সেটাও ভেবে দেখার আছে।
প্রথমে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে
কিন্তু এই ঘটনাটাকে কিভাবে দেখছেন? এই মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ, কর্তৃপক্ষ বলছেন এটা একটা তদন্ত হবে, এবং ক্লাসরুমের মধ্যে ফার্স্ট ইয়ারে
দেখুন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, ব্যক্তিগত খুব জোলো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই।
প্রথমে এই বেসরকারি স্কুলগুলো তাদের ইচ্ছা মতো ফিস, জুতো, জামা সব বিক্রি করছে, আপনারা সরকারি নিয়ন্ত্রণের কি কোনো কথা ভাবছেন?
হ্যাঁ, আমরা ভেবেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেছি, খুব শিগগিরই এই বিষয়ে আপনাদের একটি সিদ্ধান্তের কথা আমরা হয়তো জানাতে পারবো।
আর একটা কথা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ, সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে, এ বিষয়ে কিছু জেনেছেন?
না, আমি জানি না, এগুলো আমি জানি না, এগুলো আমার জানার কথাও না। এবার যদি আমি জানতে পারি আমি আপনাদের জানাবো।
মানে মানে এটা কি গুরুত্বহীন বলছে
না না, এটা খুব মানে ছেদ বা জোলো মানে আমি বলতে চাইছি ব্যাপারটা রুচিসম্মত নয় এই ঘটনাটা ঘটানোটা।
ঘটনাটা? কেন?
কেন মানে এটা তো মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না, আপনি যদি এখন এখন যদি একটা খালি গায়ে আমার প্রশ্ন করেন, তারপর আমি যদি বলি এটা ঠিক রুচিসম্মত না, তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন, তখন আমি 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 তার তো আর ব্যাখ্যাই, সব কিছুর ব্যাখ্যা হয় না, কিছু কিছু থাকে ব্যাখ্যাতীত।
না না আমি না আমি সেটাই ব্যাখ্যা চাইছি। হ্যাঁ,
সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই, যতই মডারেট হই, সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে।
একদম ঠিক আছে। চাইছি।